বাজারে গেছিলাম মাছ তরকারি কিনতে, হেয়ানে যাইয়ে দেখি কি হিং মাছ ছাড়া আর কিচ্ছু নাই। হ্যাঁ, সে 300 টাকা দরে 1 কেজি হিং মাছ লইয়ে বাড়ি আইছি। বাড়ি আইয়ে তো আর এক মুসিবতে পড়লাম, বউ হেয়া পরিষ্কারই করতে পারতে আছে না। কাইল্লে কাইল্লে নিগ্রো হিং মাছগুলারে ডইল্লে ডইল্লে একেবারে দলা বানাইতে হইবে, নাইলে বলে খাওয়া যায় না। কইলাম, হে আগে কবা না, হেলে তো মুই বাজারে গনে চায়না ক্রিম আনিয়ে দিতাম। চায়না ক্রিম দিলে বলে মানু দলা হইয়া যায়, তো এতেও তো কাম হইতে আনে। হেয়া কইছি পড়ছে এতে উঠছে, কয় তুমি আমার কষ্টই বোঝো না, এত কষ্ট করি আমি কাজ করি। হ্যাঁ, সে মুই আবার কই দেও তয় দেখাইয়ে দি কেমবাইলে এগুলা পরিষ্কার করা যায় সহজে। এই যে দেখতে আসো ব্রাশ দিয়ে কি সুন্দর করি এগুলারে দাঁত মাজিয়ে দিতে লাগছি। বুদ্ধি থাকলে ঘর জামাই থাকা লাগে না। হেইয়ের ফেন্নে মুই এক পরিষ্কার করিয়ে দেখাইলাম, দেখছো দুই গসাই ফরেনার হইয়া গেছে, এককারে দলা কদুন্নহান। সহজ এই পদ্ধতি দেখে বউ এককারে খুশি হইয়া গেছে। কয় এখন থেকে বাজারে যদি শিং মাছ দেখো বেশি বেশি আনবা, এখন তো পরিষ্কার করা সহজ হইয়া গেছে। মাঝে মধ্যে মোর সামনে পড়লে মুই টেকনিক্যাল যে বুদ্ধি আছে সেইগুলা শিখাইয়ে দিই, নাইলে আবার ওই আগের কাইল্লে মানুষের নাহান ওই গস পেয়ানে হারা দিন বইয়া আর কইবেনে আমার কষ্ট তুমি বোঝো না। কথার তালে তালে এদিকে মাছ ভাজা হইয়া গেছে, এখন মনে হয় রান্দা চড়াইছে। বুড়া বুড়িতে কয় হুনছি শিং মাছ খাইলে বলে গায়ে রক্ত হয়, হেয়া কি সত্যি না মিথ্যে আমরা জানেন? মুই তো কইতে পারি না। মোরা ছোট হালে দেখছি চালা খুঁজছে হিং মাছ ধরে, একবারে এক হাইজেরও বেশি পাওয়া যায়, একটা চালা বা হাইতের ভিতরে এগুলা বাসা বানাইয়ে থাহে। বাজারে গেলে এখন চাষের হিং মাছ ছাড়া দেশি হিং মাছ তো দেখাই যায় না। কমু কামবাইলে যে হে মাছগুলো এখন গেলে কমবে। তয় দেশি হিং মাছ হোক আর চাষের হিং মাছ হোক, একটু যদি আল দে হেলে কিন্তু খবর হইয়া যায়, জম্মের বিষ করে। হেইয়ের লইগা কিন্তু আগেই মারিয়ে লইতে হইবে মাছগুলা, নাইলে করতে অনেক ঝামেলা হয়। তো হিং মাছ মারার সহজ পদ্ধতি হইছে যে ইয়ে নুন দিয়া হেইয়ের পর পাল্লের ভিতর ডাইকে থইতে হইবে, মানে হইছে যে ইয়ে টাহাইয়ে টাহাইয়ে আর পাসরাইয়ে পাসরাইয়ে মারা লাগবে না। এখন মশলাপাতি হগল কিছু দিয়ে দেছে, লাড়তেও আছে, মনে কয় এখন রান্দা বাড়ি প্রায় হইয়া আইছে, দেখকে লই এখন কি হরতে আছে। রান্দা পারে না হেইয়ের লগে মনে কয় শরমে ডাইকে থইছে, এখন কি করবে হেইয়ে কতক্ষণ দেখকে লই দেহি। ওদিকে আবার হে জাল চলতে আছে। মুই কইছিলাম যে মুই হিং মাছের জোল খাইতে ভালো ঠেই, হেইয়ের ফেন্নে মোর লগে মনে হয় আলাদা জোল রানতে আছে, হিং মাছ মনে হয় হে আল্লাহ খাইবে এর লিগে আলাদা রানবে। বুঝতে আসি না জোলের কথা কইছি দেখে মাছ যে দেবে না একবারে হেয়াও তো মুই বুঝদারি না। এখন দেখি আরো পানি দিলে কি করবে হেইয়েই তো বুঝতে আসি না। ওরে বাপু, এইগুলা দিয়ে আবার হাজাইয়ে থইয়ে দেছে আর এক করইতে, হেইয়ে দিয়ে এখন দিতে লাগছে এই জলের মধ্যে, মনে কয় এইগুলা এখন জলের মধ্যে দিয়ে রানবে। আপনারা তো দেখকেই বুঝতে আছেন এতগুলা ভাজা মাছ থাকতেও মুই হেয়া ধরি না, কারণ মুই ভাজা মাছটি উল্টাইয়াও খাইতে পারি না। চাইয়ে দেখি অল্প কগ্গ ভাজা মাছ আরো তো আনলে হেয়া গেলে কমবে, কয় ভাইজে রাইখে দিছি পরে রান্না করবো আনে। কমু কি রান্দা বাড়ি দেখতে দেখতে আর পেনা পড়তে পড়তে মোরও লাগছে খিদে, তাই রান্দা বাড়ি হোক শেষে মুই খামু আনে। এমনি আপনারা যারা অভিজ্ঞ আছেন পুরান রাঁধুনি হেরা কইয়েন যে আসলে রান্না বাড়া কি ঠিকঠাক আছে না কোনো ভুল টুল হইছে। তো এতক্ষণ ধরে আপনাদের লগে ফাও পেশাল পড়লাম, হেয়ার লগে মোর Niaz নামের এই পেজ ঘরে ফলো করিয়ে রাখেন, নাইলে কিন্তু পরবর্তীতে আর মোর ভিডিও পাইবেন না।